Welcome friends, আজকে 24শে জুলাই 2025-এর তারিখে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সমস্ত রাজ্যের চিফ ইলেকট্রাল অফিসারদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি। এখানে যেটা বলা হচ্ছে, আমি আগে ডেজিগনেশনগুলো বলি, সেটা হচ্ছে BLO মানে যারা বুথ লেভেল অফিসার, এছাড়াও BLO Supervisor, এছাড়াও রয়েছে স্পেশাল ইনসেন্টিভ বিএলওদের জন্য যারা স্পেশাল সামারি রিভিশন বা সামারি রিভিশন, এছাড়া অন্য কোনো আদার স্পেশাল ড্রাইভে যদি কাজে নিযুক্ত হন, তো এই তিন ধরনের ক্ষেত্রে মূলত রেমুনারেশনের কথা বলা হয়েছে। এবং এই রেমুনারেশনগুলো বার্ষিক এবং minimum following minimum annual remuneration, এইটা পরিষ্কার এখানে লিখে দেওয়া আছে। এবং সেটা বিএলওদের ক্ষেত্রে 12,000, BLO সুপারভাইজারদের ক্ষেত্রে 18,000, আর স্পেশাল ইনসেন্টিভ যেটা আমি বললাম সেটা 2,000। এবং এটা প্রত্যেক রাজ্যের জন্যই প্রযোজ্য। এবং আমি আবার বলছি, এটা বার্ষিক মিনিমাম রেমুনারেশনের কথা বলা হয়েছে, অর্থাৎ এর থেকে বেশি দেওয়া যেতে পারে কিন্তু এর থেকে কম দেওয়া যাবে না। এই বিজ্ঞপ্তি আমি আপনাদের সাথে শেয়ার করলাম 2025 সালের জন্য এই বিজ্ঞপ্তি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।